কেমন আছেন সবাই? অনেক দিন এই চ্যানেলে কোনো ব্লগ আসেনি, অনেক দিন পর এই ভিডিওটা নিয়ে আসলাম। চৈত্র মাস তো গাজন উৎসব, তো সেই জন্য আমি বাড়ি যাচ্ছিলাম গাজন উপলক্ষে। আর বাড়ি যাওয়ার সময় এই ভিডিওটা আমি শ্যুট করেছি। গাড়ি খুব স্লো চালাচ্ছিলাম, যার জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পেরেছি। আর রাস্তা পুরো ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছেন। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, আর এই সৌন্দর্যটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা আমার। আমার বাইক রাইডিং করতে সবথেকে ভালো লাগে এই রকম রাস্তাগুলোতে, যে রাস্তার দুদিকে এরকম গাছ থাকে। এই রাস্তাগুলো দিয়ে গাড়ি চালিয়ে এক অদ্ভুত আনন্দ পাই আমি। গ্রীষ্মকালে দুপুরবেলা যখন অত্যন্ত রোদ হয়, তখন এই গাছগুলোর মর্ম বোঝা যায় যে এই গাছগুলো কত উপকার করছে আমাদের। আসলে ওই দিনটা পুজো ছিল, সেই জন্য রাস্তাটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। আর আমি ভুলকুড়ি ঢোকার ঠিক আগেই একটা চায়ের দোকানে গিয়ে দাঁড়ালাম একটু চা খাবো বলে। আসলে রাস্তা দিয়ে যখনই আমি যাই গাড়ি চালিয়ে, আশেপাশে যদি দু একটা চায়ের দোকান থাকে মাঝে একবার দাঁড়াই, কারণ ভালো লাগে বেশ। মাঝ রাস্তায় চায়ের দোকানে চা খেতে আমার দুর্দান্ত লাগে। আপনারা বলবেন এটা হয়তো চায়ের নেশা, ব্যাপারটা ঠিক তা না। চা তো ঠিকই, চায়ের নেশা তো ঠিকই, আবার এই যে চারিদিকের প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা উপভোগ করার জন্যও কিন্তু আমি দাঁড়াই, চায়ের বাহানায় দাঁড়াই। আসলে ওই চায়ের সঙ্গে টায়ের যে ব্যাপারটা না, আমার কাছে মনে হয় ওই চায়ের সঙ্গে টাটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। তাই মনে হয় প্রকৃতির মাঝে চা খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। তবে এত বড় রাইডিং ভিডিও আমি মনে হয় প্রথম বানালাম। ভিডিওটা হয়তো দু মিনিটের, কিন্তু আমি দু মিনিটের ভিডিও হয়তো প্রথমবারই বানালাম। আমি এইটুকু রাস্তা এক হাতেই গাড়ি চালিয়েছি বলা চলে। রাস্তাটা ফাঁকা ছিল সেই জন্যই, আর গাড়ি খুব কম স্পিডে চলছিল। কত হবে ওই কুড়ি তিরিশ এরকম, এর বেশি নয়, কারণ এত রিস্ক আমি নিই না। অবশ্যই হেলমেট পরেছিলাম, হেলমেট ছাড়া গাড়ি চালাই না। এই যে এই চায়ের দোকানটায় চা খাচ্ছিলাম। এখানে একটা পেট্রোল পাম্পও আছে, গাড়ির তেল ভরে নিয়েছি এখানে। তবে ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছিলো, প্রায় বারোটা সাড়ে বারোটা তো হবেই। তবে এই সময় চাটা খাওয়াটা ঠিক হলো কি না বলতে পারছি না। মায়ের কাছে হয়তো বাড়ি গিয়ে বকা খেতে হবে যদি গিয়ে ভাত না খেতে পারি সঙ্গে সঙ্গে। যাই হোক, চাটা খেয়ে আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির দিকে। এই যে জায়গাটায় চা খাচ্ছি ওখান থেকে আমার গ্রামের ডিস্টেন্স ছয় কিলোমিটার মতো। গ্রামে গাজন উপলক্ষে খুবই ধুমধাম হয়। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর বিকেলের দিকে চলে আসি পুজো দেখতে। এখানে বাবা মহেশ্বরের পুজো হচ্ছে। পুজো শেষ হওয়ার পর সন্ধে হয়ে গেল, আর সন্ধেতে একটু বেরিয়েছিলাম কারণ বোলান এসছিল। যারা গাজন দেখেছেন তারা অবশ্যই এই বোলান সম্পর্কে হয়তো জেনে থাকবেন। আসলে গ্রামের ওই ঐতিহ্যগুলো আস্তে আস্তে হয়তো উঠেই যেতে আরম্ভ করেছে, তবে এইগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। আমাদের উচিত গ্রাম বাংলার এই লোকসংস্কৃতিগুলোকে বাঁচিয়ে রাখা। যাক, দুদিনের ছুটি ভালোই কাটলো।